চকের পাড়াও সবার মতো খুলবে, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুটিয়া, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুটিয়া, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুটিয়া, চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেই খেলাবো।
বলছে না,
চকের পাড়াও সবার মতো খুলবে, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুটিয়া, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুটিয়া, একটা আওয়াজ বেরোলেই পাড়া।